এই বক্সার হলো দুনিয়ার ভিতরে সব থেকে শক্তিশালী, কারণ তার বিপরীতে থাকা বক্সারকে এক ঘুষি দিয়ে সে ম্যাচ জিতে যায়। এমনকি তার পুরো বাড়ির ভিতরে অ্যাওয়ার্ড দিয়ে ভরে গিয়েছে, যার কারণে এখন আর তার বক্সিং খেলতে ভালো লাগে না। এই জন্য সে তার বাড়ির ফুলগুলোকে দেখাশোনা করতে শুরু করে। কিন্তু একদিন তার মায়ের ফুল গাছের টবটি তার হাত থেকে পড়ে যায়। এই জন্য তার মা প্রচন্ড রেগে যেয়ে তাকে বলতে থাকে যে তোমার এখন আর ফুল গাছ দেখতে হবে না, তুমি সামনের বক্সিং খেলার জন্য প্রস্তুতি নাও, তা না হলে তোমার ফুল গাছ এখন আমি নষ্ট করে ফেলবো। এরপরে সে তার ফুল গাছগুলোকে বাঁচানোর জন্য মায়ের কথা মতো বক্সিং এর প্র্যাকটিস করতে শুরু করে এবং খেলা শুরু হলে বক্সার খেলতে পারে না, উল্টো বিপরীত দলের বক্সারের হাতে সে মার খেতে থাকে। মার খেতে দেখে বক্সার মা বলতে থাকে এখনই আমি ফুল গাছটাকে নষ্ট করে দিব। এরপরে বক্সার ফুল গাছটাকে বাঁচানোর জন্য তার বিপরীত দলের ম্যানকে এক ঘুষি দিয়ে ম্যাচটাকে জিতে ফেলে, যার কারণে তার মা প্রচন্ড খুশি হয়ে অ্যাওয়ার্ড ও ফুল গাছটাকে নিয়ে বাড়িতে চলে যায়। এইদিকে বক্সারের মন একটুও ভালো নেই। এরপরেই রাত হলে তার মাথায় একটি আইডিয়া চলে আসে। এরপরের দিন সকাল হলে সে একটি ফুল গাছের টব নিয়ে এসে লকারের ভিতরে রেখে দেয় আর সেখানে একটি ছোট ফুল গাছ বুনে দেয়। মূলত এই ফুল গাছটি বড় হলে তাকে কেউ যদি ব্যথা দেয় তাহলে তাকে ধরে খেয়ে ফেলতে পারে। এরপর থেকে বক্সার নিয়মিত ঘুম থেকে উঠে ফুল গাছের গোড়ায় পানি দিতে থাকে আর সে নিজেও বক্সিং খেলতে থাকে। একদিন সকালেই হঠাৎ করে বক্সার ঘুম থেকে উঠে দেখে যে তার কাছে ফুল ধরেছে, যার কারণে সে অনেক খুশি হয়ে যায়। কিন্তু তার মা পেছন থেকে দেখে ফেলে এবং তাকে বকাঝকা করতে শুরু করে এবং তার মায়ের হাতের ভিতরে ফুল গাছটি দিয়ে সে বক্সিং খেলার জন্য চলে যায়। কিন্তু সেখানে একটি উল্টো ঘটনা ঘটে, সেটি হলো বক্সার আজকে মার না দিয়ে উল্টো সেখানে মার খেতে থাকে, যার কারণে বক্সারের মা ফুল গাছটিকে নষ্ট করে তাকে ভয় দেখানোর চেষ্টা করে এবং ফুল গাছের গলা চেপে ধরলেই সে বক্সারের মায়ের মুখের ভিতরে কামড় দিয়ে ধরে। তখনই ফুল গাছটিকে ছাড়িয়ে দিলে সে অনেক ভয়ঙ্কর রূপ নিয়ে দাঁড়িয়ে যায়। অন্যদিকে বক্সার মার খেতে খেতে সে এই ম্যাচটি হেরে যায় আর এদিকে ফুল গাছটি তার মাকে খেয়ে চুপচাপ দাঁড়িয়ে থাকে। এরপর থেকেই বক্সার সে নিয়মিত তার বাড়ির ভিতরে থাকা সবগুলো ফুল গাছকে যত্ন করতে পারে, এমনকি তার মাকে ধরে যে ফুল গাছটি খেয়ে ফেলেছে বক্সার সেই গাছটিকেও যত্ন করতে থাকে। তো বন্ধুরা, আপনার পছন্দের ফুলের নাম কি তা কমেন্ট করে জানিয়ে দিন।